কিসের জন্য?
যা যা পারবে করবে,
আমি এখান থেকে বলছি কিছু শুনতে পাচ্ছে না মনে
তুই যা তো, তুই যা
যা পারবে করবে,
হয়।
যা তুই যা, তুই রান্নাটা কর তো।
যা।
কখন দিয়ে রাখতাছি কানের মধ্যে, তোর কানের ফুটোটা কি জাম করা?
এই এই তুই চিল্লাচ্ছিস কেন রে? হ্যাঁ চিল্লাচ্ছিস কেন? বলতে আমি উপরে একটা কাজ করতেছি।
আমি তো ঘুমাচ্ছি এখানে, নাক টাইনে টেনে ঘুমাচ্ছি।
হ্যাঁ এখানে মিক্সি করতে পারো না? কি কি হ্যাঁ বড় হচ্ছে, হেডা হচ্ছে নাকি?
দেখ তো মশা কিভাবে ধরেছে আমাকে, মশার কামড়ে বসতে পারছি না এখানটা।
হ্যাঁ কোথায় মশা?
এই তো ভ্যান ভ্যান করছে মশা।
মশা আর কেউ রান্না করে না, আমার মা করে না। হুম
ওই তো মা বসে রয়েছে ঘরে, ঘরে ঘরে বসে রয়েছে। দেখো একা একা মশলা করতেছি তবুও আসতে হচ্ছে না, হাতে হাতে একটু কইরা দিই।
আরে চুপ কর, চিল্লাচ্ছিস কেন?
কি চেল্লাচ্ছিস কেন?
চুপ থাক বাবা, চুপ থাক। মা তো করে দিয়ে যায় বল সকালবেলা,
তো মিনমিন মিনমিন করে বলছিস কিসের জন্য? জোরে জোরেই বল।
মা সকালবেলা করে যায় তো বল।
হ্যাঁ তো করে যায়, করে যায়, সকালে করে যায়। আর এখন যে আমি আর রাত এগারোটার সময় যে আমি এখন বসে বসে করতেছি সেটা
চিল্লাচ্ছিস কেন অঞ্জলি? আমার না চিল্লাচ্ছিস কেন? চুপ থাক, চুপ থাক।
একটু মশলাটা করে দিতেও তো পারে বল।
এখন তোর পায়ে ধরি, আমি চুপ থাকতে বলেছি, চুপ থাকতে বলেছি কিন্তু আমি।
পাছার পাপিষ্ট কোথাকার।
হ্যাঁ তুই রান্না করছিস বলে এরকম করছিস?
আমি মশলা করে দিচ্ছি বল, আমি পারবো না বলে দিলাম।
হ্যাঁ তোর হাতে তো সংসারটা পুরো দিয়ে দিয়েছি, তাহলে তুই এরকম করছিস?
না আমার হাতে কিছু দিতে হবে না।
হ্যাঁ মা একটু এসে বসেছে, তুই এমন করছিস? সকালে তো করেই দিয়ে যায়। হ্যাঁ এটা ভালো করেও বলতে পারতি যে তোর মাকে একটু বল না আসতে, একটু হেল্প করতে বল।
মায়ের ফোড়নটা কম কাট, মায়ের ফোড়ন কম কাট, সর এখান থেকে, সর আর বল এখানে আসতে, আমি পারবো না একা একা, বলে দিলাম।
ও মা কী করছো?
সব আমি করবো নাকি?
এই তো এসে বসলাম একটু। কি করছি?
কি করছো? এটা কি
এটা একটু ফুল বাঁধছি, সজনা ফুল। কালকে একটু চচ্চড়ি হবে। আর এই তো সারাদিন পর এসে একটু বসলাম।
সজনে ফুলের চচ্চড়ি?
ওইটা করে টাইম নষ্ট করে, ওইটা করে টাইম নষ্ট করতেছে এখানে আলুর মধ্যে।
বড়া করো, বড়া। এরকম কেন বলছিস? চুপ কর না। এই তুই যা, তুই যা রান্না কর তুই।
আমি যেটা বলি ঠিক কথাই বলি, বলে দিলাম।
সারাদিন পর এসে একটু বসেছি, তোর বইরা সহ্য হচ্ছে না। আমি তো সকালে রান্নাটা করে দিয়ে যাই না বল?
ও মা তুমি চুপ করো, আমি বলছি ওকে,
হ্যাঁ আমি কিছু করি না,
কেন কেন চুপ করবো?
আমি বলছি ওকে। এই
আমি কিছু করি না,
নটা অবধি ঘুমাবে, নটা অবধি ঘুমাবে।
এই কর না রে বাবা, কর না, ওরকম কেন করছিস তুই? ভাল ভাল লাগে না আমার আর।
তোর মনে আমি কিচ্ছু করি না।
তুই তো জ্বালালে একদিন বাড়ি ছেড়ে চলে যাবে রে। ও মা, মা ও একা একা পাচ্ছে না, তুমি যাও তো একটু।
কি না আমি যাবো না, আজকে ও আমাকে করে খাওয়াবে, আমি রোজ ওকে করে খাওয়াই।
হুম, আমাকে আমাকে তার মানে ঝিনুক বাটিতে দিয়ে খাওয়াচ্ছে।
বেলা নটা অবধি বেলা নটা অবধি পড়ে পড়ে ঘুমাবে, আর আমি রান্না করলে
ওরকম কেন করছিস? শোনো, মারবো কিন্তু, চত্থাবো দিয়ে দেবো কিন্তু আমি, বলে দিলাম।
সত্যি কথা বলছি গায়ে লাগছে নাকি?
আমি অনেক কথা দেখছি কিন্তু।
সত্যি কথা বলছি গায়ে লাগছে?
হ্যাঁ
আমি মনে করি না।
এইটুকু রান্না করছে তাই কত গরম দেখাচ্ছে।
কেন করছিস? মা মায়ের উপর মা সকালবেলা করে দিয়ে যায় তো।
আর মাও যে আমাকে বলছে, মার কথা তুই শুনছিস না, মাকে কিছু বল।
ও মা তুমি চুপ করো।
আমি তো চুপ করেই আছি, চুপ করে থাকতে থাক থেকেই তো থাকি, চুপ করেই তো থাকি আমি।
ও তুমি সরো, আমি ভুল পাচ্ছি, তুমি যাও, তুমি যাও তো একটু দেখো তো।
বক করছে কেন রান্না করে? এইটুকু রান্না করতে গিয়ে বক করে যাচ্ছে। না, আজকে ও রান্না করে খাওয়াবে, কোনো মতেই আমি রান্না করবো না। আমি সকালে করবো, বিকেলে করবো, ইয়ার কি পেয়েছে নাকি? ও আজকে আমাকে রান্না করে খাওয়াবে।
হ্যাঁ অনু, বাবা কর না রে বাবা, কর না, কটা বাজে বল।
আমি দেখ এখান থেকে হাফ, আমি আজকে এখান থেকে হাফ মাংস রান্না করবো আর হাফ রেখে দেবো, তোর মায়ের ভাগেরটা রেখে দেবো। দেখ
ওরকম কেন করছিস, চুপ থাক না রে বাবা, সকালবেলাটা করে দিয়ে যেত সেই মানুষটা। হ্যাঁ
এখন আমি আমি কিছু বলেছি? আমি বলেছি শুধু মশলাটা হাতে হাতে করে দিলে তো আমি করে নিতাম, এত কথা বলার কি আছে? তুই তুই তোর মা মায়ের ফোড়ন খাচ্ছিস। হ্যাঁ
মায়ের ফোন কাছে তোর দুজনেরই তো বল, আমি কোথায় যাবো আমি বুঝতে পারছি না, বিশ্বাস কর।
তুই একটা কাজ কর, তুই সন্ন্যাস নিয়ে নে, চলে যা ভাগাড়ে। কিছুই যখন বলতে পারবি না, বলে দিলাম।
কেমন যেন করিস তোরা দুজন মিলে, দূর। আমার এই ঘরের ভেতরে এই থালা বাটি ঠুংঠাং ভালো লাগে না কিন্তু, বলে দিলাম। এই দুজন মিলে ঝামেলা করতে তোরা ভালো লাগে না কিন্তু আমার, বলে দিলাম।
আমি ঝামেলা করছি?
ও ঝামেলা করার জন্যই তো এরকম চিল্লাচ্ছে, দেখছিস না রান্না করতে গিয়ে?
ও মা, ও মা, তোমায় কতবার করে বললাম আমি ভুল বেঁচে দিয়েছি, ছড়ো তুমি যাও,
না না, আমি যাবো না, যা ওকে যা, ও যা
ঠিক আছে, করতে হবে না, করতে হবে না, তো ডাকতে হবে না, তেল মাখাতে হবে না, ডাকছিস কিসের জন্য?
যা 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 পারবে করবে,
তুই যা তো, তুই যা,
আমি এখান থেকে বলছি কিছু শুনতে পাচ্ছে না মনে হয়।
যা পারবে করবে, যা
যা তুই যা, তুই রান্নাটা কর তো।
না পারবে তো ফেলে দে।
কেমন করিস তুই, হ্যাঁ সাপ বেজি মতো করিস, কোথায় মিলে ঝুলে থাকবি,
আর মা যে মা যে বকর বকর করছে, মাকে তো কিছু বলছিস না, অমনি আমাকে এসে সাজাচ্ছিস। মাকে বল কিছু।
মিলে ঝুলে থাকবি কোথায় তোরা, সত্যি পারিস মানে কি বলবো।
মানে সব দোষ আমার, সব দোষ আমার না, সব দোষ নন্দ ঘোষ।
রান্নাটা কর, অনেক রাত্রি হয়েছে, রান্না কর। ওর ব্যাঙ, আমি চলে যাচ্ছি, তো রান্না করে আমাকে ফোন করবি, ঠিক আছে?
হ্যাঁ রান্না করে ঠাই পিড়া করে জোগাড় করবো, এসব গিলতে বোঝা যাবা। যাও।
তোদের এই ঝামেলা না আজীবন থেকে ঝামেলা করে দিলে বন্ধ হবে না, বুঝলি তো?
হ্যাঁ দেখ, একটু রান্না করছে বলে দেখ কত কথা শোনাচ্ছে তোকে।
হ্যাঁ আমি তো কথা শোনাই।
আর তুমিও তো পারো, তুমিও তো পারো, ফুলটা বেঁচেই যাচ্ছ, বেঁচেই যাচ্ছ, হ্যাঁ
বেঁচে যাবো না, আমার কাজ আমি করবো না।
তুই বল না, তুই বল, এইদিকে দেখ, তুই বল।
বয়স্ক লোকের মতো খালি বেঁচে যাচ্ছ।
এই এই সজনা ফুল কিনে আনার কোনো মানে আছে? কোনো মানে আছে? রাত বিরাতে কি বলতো, এগুলো হচ্ছে চাল, রাত বিরাতে সজনা ফুল নিয়ে চলে আইছে। কে খায় সজনা ফুল? হ্যাঁ
ওর ব্যাং।
সবাই খাবে, সবাই খাবে, দেখবি কালকে সবাই খাবে, করলে সবাই খাবে। এই যা এখন, যা এখান থেকে।
দেখেছিস তো, দেখে নে তোর মায়ের ব্যবহারটা দেখে নে, বুঝলি? আর তুই আমাকে বলিস, তোকে কেলাবো আজকে, দেখ।